সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলার চমৎকার সুন্দর দৃশ্য। আজকে উঠছিলাম অনেক সকালে, সাতটার দিকে। এটা অনেক লাগে, অনেক সকাল না, অনেকে পাঁচটার সময় ওঠে। তো আমি সাতটার সময় উঠছি, এটা অনেকদিন পরে উঠলাম। ময়রা পানিত নামে গেলে ও সারা রাত থাকছে, এই জন্য আমার ক্ষুধার্ত, হাংরি, পিপাসায় কাতর গরুটা। দেন কি করে দেন, ছোট বাচ্চাটি লাফায় বোঝা হরিণ হরিণের মতো, একবার ডাইনে একবার বামে যায়। মা সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। হেদুল কি রে তা
ভাই দেখেন
যাকটা আলা কোন বেড়া যাকটা তোরার না এই মাছটি দে। ই মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আরো আছে।
চিংড়ি।
নতুন পানি হয়েছে গতকালকে রাতের বেলা বৃষ্টি হয়েছে প্রচুর। এর আগে হচ্ছে পানি শুকায় গেছিল, আহ এর আগে পানি শুকায় গেছিল, এক বৃষ্টিতে পানি হয়েছে, এই জন্য মাছ কম, মানে মাছ উজানে চলে গেছে। পানি নতুন পানি আইলে মাছ থাকে না, জায়গা বদল করে লাই। এরপরে না ভালাই উঠছে দেখা যায়, বাইম টাইম উঠছে। এই বাইমের হোনাটা এই
বাই মা।
হ্যাঁ।
টেলা দেওয়া সিস্টেমই ভালো না তোর। ডাবাই দে না, কোন একটা ডাবাই দিস বেড়া, মায়ের সাথে লাগা লাগা টেলে দিবি, ডাবাই দিতে রে। কয়েকটা সান্দার গুড়া। তো এই লোকটা কথা কইতে পারে না, নাম হয়েছে ইয়াসিন। পূর্বে দুদিন আগে আর একটা ভিডিও আপলোড করছিলাম, তিন চার দিন আগে। ভালো? এই ইয়াসিন, ইয়াসিন ভালো? শুনে না কিরে, কিতা? হ্যাঁ
কি গেছে বুঝে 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 জালিটা তুলতেছি না।
কিরে, মাছ কই বেড়া? সিরা মাছ হচ্ছে। এই কই রে, এটা দেখা দেখা দেখা। ওয়াও, চমৎকার একটা কই মাছ ধরা পড়লো জালে।
ক্যামেরাটা কেমনি দাম দিলাম একটা বন্ধ করতে পারে।